আজ ১০ জুলাই ২০২৫ দৈনিক কালবেলার প্রধান শিরোনাম। বন্যার কারণে তিন বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা স্থগিত। সরকারি টাকায় গাড়ি কেনা ও বিদেশ সফর বন্ধ। অনুশীলনের জন্য হলেও রিহার্সাল নির্বাচন হবে প্রধান উপদেষ্টা। রমজানের আগেই নির্বাচন হতে পারে প্রেস সচিব। নির্বাচনের আগে প্রশাসনে ১৭,০০০ জনবল নিয়োগ হবে। জুলাই আহতদের জন্য ১,৫০০ ফ্ল্যাট, ব্যয় ১৩৪৪ কোটি টাকা। প্রতীক তালিকায় থাকছে না শাপলা, নীতিগত সিদ্ধান্ত ইসির। ব্যাটিং কোচ খুঁজছে বিসিবি। এনসিপি কার্যালয়ের সামনে ফের ককটেল বিস্ফোরণ। নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার।